পুজোয় বসে ছদ্মবেশী মোনালিসার সামনেই কম্পাসকে নিজ হাতে সিঁদুর পরিয়ে দিল বিহান হ্যাঁ বন্ধুরা কম্পাসের আগামী আমরা দেখতে চলেছি গিয়ে ভয়ানক বিপদে পড়েছে কম্পাস আর সেই বিপদ থেকে অবশেষে উদ্ধার করে নিল বিহান নিজে ছুটে গিয়ে নিজের স্ত্রীকে রক্ষা করে নিজের স্ত্রীকে নিজের সাথে করে নিয়েই ফিরছে বিহান এদিকে বাড়িতে তো পুজো শুরু হয়ে গেছে হাজার চেষ্টা করেও মুক্তি সেই পুজোতে বাধা দিতে পারলো না অবশেষে মুক্তির জায়গাটা খুব ভালো মতো বুঝিয়ে দিল ঋতুজা যার কারণে তো মুক্তি খেপে বসলো মুক্তি বললো এই আমি হতে দেব না আর এই কারণে ছদ্মবেশী মোনাকে হাজির করে কিন্তু ছদ্মবেশী মোনায় সে কিছুই করতে পারলো না অবশেষে যখনই একসাথে বাড়ি ফিরে আসে কম্পাস বিহান সেটা দেখে তো সকলেই খুশি হয়ে যায় এরপরে এই ঋতুজার কথা মতো পুজোই বসে দুজনে দুজনকে খুব সুন্দর করে তৈরি করে আনে ঋতুজা তারপরে যখন পুজোই বসানো হয় তখনই ঠাকুর মশাই বলে যে নিজ হাতে ঠাকুরের সামনে আপনি আপনার স্ত্রীকে সিঁদুর পরিয়ে দিন যে কথা শুনে তো আর আপত্তি করে না বিহান অন্যদিকে 14 বেশি আছে মোনালিসা সে চেষ্টা করে কিভাবে এই বিয়েটা ভাঙা যায় কিভাবে বিহানকে পূজো থেকে সরানো যায় আর কম্পাসের ক্ষতি করা যায় কিন্তু হাজার চেষ্টা করেও কিছুই করতে পারে না ঋতুজা হাতে ধরা করে যায় মোনালিসা মোনালিসা যে 14 বেশি এসেছে সেটা সকলের সামনে দেখিয়ে দেয় ঋতুজা আর যেটা দেখার পরে তো ঋতুজা বলে যে বিহান এবার তোমার উচিত এই মেয়েটির সামনে নিজের स्त्री সম্মান রক্ষা করা ওকে সিঁদুর পরানো ঠাকুরের সামনে দাঁড়িয়ে যে কথা শুনে বিহান আপত্তি না করে সকলে সামনে কম্পাসের সিঁটিতে সিঁদুর করিয়ে দেয় এদিকে কম্পাস তো পুরো অবাক হয়ে যায় বিহানের কাছ থেকে এতটা সম্মান পেয়ে এতটা ভালোবাসা পেয়ে তো বন্ধুরা এবার যদি সত্যি এমনটা হয় ঠাকুরের সামনে দাঁড়িয়ে বিহান নিজ হাতে কম্পাসকে সিঁদুর পরিয়ে দেয় মোনালিসার সামনে তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো